ব্রাজিলের সমস্যাটা কই? আক্রমণ ভাগের সমস্যা, মিডফিল্ডের সমস্যা, না ডিফেন্সের সমস্যা, নাকি গোলকিপারের সমস্যা? আজকে ব্রাজিল যে গোলটা হজম করেছে সেখানে প্রথমে অ্যালিসন বেকারের ভুল ছিল, তবে তিনি তার ভুলটা শুধরে নিয়েছিলেন, দারুণভাবে এটা সেভ করেছেন। এরপর ব্রাজিলের যে ডিফেন্স যারা রয়েছে তারা কিন্তু মারাত্মক লেভেলের ভুল করেছে। বলটা যখন শর্ট করে সামনে তিনজন প্লেয়ার, তারা তিনজন মিলে বলটাকে আটকাতে পারেনি। আপনি ডিফেন্সের দোষটাও দিতে পারেন, কারণ এই ম্যাচে ডিফেন্স ভুল করেছে, কিন্তু আমার মনে হয় যে ব্রাজিলের আসলে আসল যে সমস্যাটা সেটা হচ্ছে মিডফিল্ড। ব্রাজিলের এই মিডফিল্ডার যারা রয়েছে, লুকাস পাকুয়েতা বলেন, ব্রুনো গুইমারেস বলেন, তারপর যারা আছেন জোয়াও গোমেজ, এদের খেলা দেখলে মনে হয় না যে এরা ব্রাজিলের জার্সিতে খেলতে নামছে। মানে এদের খেলা দেখলে এটা মনেই হয় না। না পারে বল ঠিকঠাক মতো ক্লিয়ার করতে, না পারে বল ঠিকঠাক মতো আক্রমণ ভাগের ফুটবলারদের পাস দিতে, না পারে বল, না পারে নিজেদের মধ্যে কিছু করতে। মানে বলটা যে তারা যে রাখবে, একটা মাঝমাঠের যে আধিপত্য বিস্তার করবে, সেখানেই আসলে ব্রাজিলের মিডফিল্ডাররা পারে না। প্রতিপক্ষ মিডফিল্ডার যদি এই যে কলম্বিয়ার বিপক্ষে, যে কলম্বিয়ার মাঝমাঠের বিপক্ষে যদি ব্রাজিলের মিডফিল্ডারদের এই হাল হয়, তাহলে আপনি চিন্তা করেন নেক্সট ম্যাচটা হচ্ছে উরুগুয়ের বিপক্ষে, সেই ম্যাচে ব্রাজিলের মিডফিল্ডারদের কী অবস্থা হবে। সেখানে দারুণ দারুণ সব প্লেয়ার রয়েছে। উরুগুয়ে বর্তমানে উরুগুয়ে কিন্তু ল্যাতিন আমেরিকার অন্যতম সেরা দল হিসেবে নিজেদের প্রমাণ করেছে এবং তারা সেই রকমভাবেই ফুটবলটা খেলছে। তাদের দলে রয়েছে বেশ ভালো ভালো কিছু মিডফিল্ডার। তো এই মিডফিল্ডারদের সঙ্গে আপনি লুকাস পাকুয়েতা, ব্রুনো গুইমারেস, তারা ক্লাবে তারা যাই পারফর্ম করুক, জাতীয় দলে তাদের যে পারফরমেন্স সেটা কিন্তু সন্তোষজনক নয়। তাদের মধ্যে কোনো বন্ডিং নেই, কিচ্ছু নাই। মাঝমাঠের মধ্যে তাদের কোনো আসলে তাদের নিজেদের মধ্যে কিছুই নেই মাঝমাঠের মধ্যে। তো এই মিডফিল্ডার যারা, এই মিডফিল্ড নিয়ে প্রতিপক্ষ আপনি বড় দলের বিপক্ষে কিভাবে ম্যাচ ডোমিনেট করবেন? যদি আপনি মাঝমাঠে যদি আপনি নিয়ন্ত্রণ নিতে না পারেন, তাহলে তো আসলে ম্যাচে আপনার জেতার পসিবিলিটি খুবই কম। কারণ আক্রমণ ভাগের ফুটবলার যারা রয়েছে তারা ইন্ডিভিজুয়ালভাবে হয়তো বা তাদের যে স্কিল রয়েছে সেখান থেকে আপনাকে দুই একটা গোল এনে দিতে পারে, কিন্তু প্রতি ম্যাচে তো এরকমটা হবে না। তাদের কাছে তো বলটা পৌঁছাতে হবে, সেই বল পৌঁছানোর দায়িত্বটা হচ্ছে মিডফিল্ডারদের, তারাই তো সেই কাজটা করতে পারে না। ব্রাজিলের এই মিডফিল্ড আসলে আমার মনে হয় সবচাইতে বড় সমস্যার জায়গা। এই সমস্যার জায়গা থেকে ব্রাজিল যদি বের হয়ে আসতে পারে তাহলেও ব্রাজিল ভালো করবে, কারণ মিডফিল্ডাররা যদি ভালো হয় তারা যেমন ডিফেন্সের সহায়তা করতে পারে, তেমনি আক্রমণ ভাগেও সহায়তা করতে পারে। একটা ম্যাচের রাজত্ব কোন দলের উপর থাকবে সেটা কিন্তু নির্ভর করে মিডফিল্ডারদের উপর, আর সেখানেই ব্রাজিল এই মুহূর্তে সবচাইতে ভঙ্গুর দশা, এটা আমার মনে হয়। আপনার কি ঠিক এইরকমটা মনে হয় কিনা, বা আপনার কি মনে হয় সেটা আপনি জানাতে পারেন কমেন্টে।